জামাতের সন্ত্রাসরা আমাদেরকে যৌথ হয়রানি করে।
ছোট বোনদেরকে আমাদের মাদ্রাসা সুপার নুরুল হাকিমে যৌন হেনস্থা করছে, তাই আমরা প্রতিবাদ করছি। আমাদেরকে বাইশারি বাজারে জমাতের মানুষ ওরা আমাদের থেকে ব্যানার কেড়ে নিছে, আবার আমাদেরকে আঘাত করছে লাঠি নিয়ে।
আমার নাম উম্মে সালমা, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার রোল চোদ্দ। বাইশারী শাহমিন দাখিল মাদ্রাসার সুপার নুরুল নুরুল হাকিম আমাদেরকে, আমার বড় ভাই বোন ও ছোট বোনদেরকে, বান্ধবীদেরকে যৌথ হয়রানি করে। আমরা শান্তিপূর্ণ একটি আন্দোলনেতে নামছিলাম। জামাতের সন্ত্রাসরা, আমি তার সঠিক বিচার চাই।
নাম মোহাম্মদ ইমরান, আমি দশম শ্রেণীতে পড়ি শাহানুদ্দিন দাখিল মাদ্রাসায়। আমার রোল হচ্ছে সাতান্ন। আমরা আমাদের ছোট বোনদেরকে আমাদের মাদ্রাসা সুপার নুরুল হাকিমে যৌন হেনস্থা করছে, তাই আমরা প্রতিবাদ করছি। প্রতিবাদ করে আমাদেরকে বাইশারি বাজারে ব্যানার কেড়ে নিছে জমাতের মানুষ, রফিক, আমানু, এহসান হাবিব, ওরা জমাত, ওরা আমাদের থেকে ব্যানার কেড়ে নিছে, আবার আমাদেরকে আঘাত করছে লাঠি নিয়ে, বাঁশ নিয়ে, অনেক কিছু করে আমাদের আরো দশ বিশ জন ভাই ভাইরাদেরকে মারছে। আমরা অনেক আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই প্রশাসন থেকে।
মানে ব্যাপারটা হচ্ছে, যখন আমাদের কাছে অভিযোগ আসছে, আমরা তিন সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছিলাম। তদন্ত কমিটি প্রথমবার।